আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা দুঃখিত, আগের লাইভটিতে কিছু সমস্যা হয়েছিল। আজকের আলোচনা হাদিসে তাহকীক, জিবরিল তোমার বয়স কত? জিবরিল তোমার বয়স কত? শুরুতে প্রিয় দেশবাসী, আমার জাতি, কয়েকটি কথা বলতে চাই। রসুলের শান বোঝানোর জন্য বানোয়াট কোনো বর্ণনার প্রয়োজন নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান বোঝানোর জন্য বানোয়াট কোনো বর্ণনার প্রয়োজন নেই। ওয়াজজীবী যারা বাংলাদেশে বিভিন্ন রেটের বক্তারা আছেন, তাদেরকে বলে দিন বানোয়াট ওয়াজ চলবে না, বানোয়াট বর্ণনা চলবে না। যদি আকিদার কথা বলতে চান তাহলে Ahlussunnah ওয়াল জামাতের আকিদার কিতাব আছে, কিতাব খুলে বসুন। Ahlussunnah ওয়াল জামাতের আকিদার নামে কোনো বানোয়াট আকিদা সাপ্লাই দিবেন না। ওয়াজজীবী যারা বিভিন্ন রেটের, তাদেরকে বলে দিন, শর্ত দিয়ে দিন, বানোয়াট বর্ণনা চলবে না, বানোয়াট কোনো আকিদা সাপ্লাই দেওয়া যাবে না। আকিদার কথা বলতে চান, Ahlussunnah ওয়াল জামাতের আকিদার কিতাব আছে, বাংলাদেশের সব মাদ্রাসাতে যেগুলি পড়ানো হয়, আকিদা নাসাফি, শরহ আকিদা নাসাফি আছে, আল আকিদা তহাবি আছে, এগুলি খুলে বসুন, আকিদা বুঝান। আরেকটা বিষয় হলো, আমরা বাংলাদেশে দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহব্বতের নামে পাইকারি তাকফির চলে, যে আমরা রসুলের মহব্বতের নামে এগুলো করছি। নিজের উপরে পড়ে গেলে যখন পাইকারি তাকফির বন্ধ হয়ে যায়, তখন বুঝতে হয় যে এই তাকফিরের পিছনে রসুলের মহব্বত নয়, ব্যক্তিগত প্রতিহিংসা। প্রিয় দেশবাসী, আমরা কোনো ব্যক্তিবিশেষের বিরুদ্ধে কথা বলি না, আমরা জালিয়াতের বিরুদ্ধে, মিথ্যাচারের বিরুদ্ধে, খেয়ানতের বিরুদ্ধে কথা বলি। এই পর্যন্ত Ahlussunnah Media থেকে যেই খেদমতগুলি আমি গুণাগার করার চেষ্টা করেছি, কখন কার বিরুদ্ধে গিয়েছে সেটা আমি ভাবিনি। যা সামনে এসেছে আমানতদারের সাথে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি ওই যাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য, আমাদের গবেষণা গিয়েছে, তাদের মধ্যে কিছু সিমিলারিটি পেয়েছি, সবাই সেম। একটা হলো গালি, গালিতে সবাইকে আমি সেম পেয়েছি। সালাফি বলেন, খালাফি বলেন, যেই বলেন, হিজবুল ছাগল বলেন, বন্ড বলেন, সকলেই সেম এই ব্যাপারে গালি দিতে পারে সাংঘাতিক। বর্তমানে যারা আছে এই ভণ্ড, এরা তো একেবারেই এদের তুলনা বেনজিররা।
আরেকটা তারা বলে যে এইভাবে না বলে আপনারা প্রাইভেট দেখা করতে পারতেন, টেলিফোন করতে পারতেন, মেসেজ দিতে পারতেন। এই ব্যাপারেও সবাইকে সেম পেয়েছি। আর তাকফির তো আছেই। আমাদেরকে যখন কেউ এই কথা বলেন যে অমুক বিষয়ে বলেন না কেন, আমরা তখন বুঝে নেই যে রুগী পালাতে চাচ্ছে। এই কারণে যেই অপারেশন আমরা হাতে নিয়েছি সেই অপারেশন ভালো করে করার চেষ্টা করি, যাতে করে রুগী পালাতে না পারে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনায় ফিরে যাই। জিবরিল তোমার বয়স কত, এই প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন বাংলাদেশ থেকে আবুল খায়ের সাহেব। কুয়েত থেকে কাজী নামে একজন, নামটা ভুলে গিয়েছি, আসলে বেশ কয়েকদিন আগে পাঠানো হয়েছিল, সময়ের অভাবে আলোচনা করা যায়নি। আমি যা পেয়েছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমি নগণ্য মানুষ, আমার তাহকিকটাই শেষ নয়। আমি যা পেয়েছি আমি তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, কোনো কিছু জোর করে নয়, যা আছে তা। এই কিতাব হচ্ছে সিরাত হালাবিয়া ইনসানুল উয়ুন ফি সিরাতুল আমিন আল মামুন আল মারুফ বিসিরাত আল হালাবিয়া। ইমাম হালাবি ওফাত হলো 1044 হিজরিতে, প্রথম খণ্ড পেজ 36 এখানে আছে, আমরা দেখতে পারি। ওয়ারাআইতু ফি কিতাবি তাশরিফাত ফিল খাসাইস ওয়াল মুজিজাত লাম আকিফ আলা ইসমি মুআল্লিফিহি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু أن رسول الله صلى الله عليه وسلم سأل جبريل عليه السلام فقال يا جبريل كم عمرت من السنين؟ فقال يا رسول الله لست أعلم غير أني في الحجاب الرابع نجم قد أرى غير أرى في الحجاب الرابع نجم يطلع في كل 70,000 سنة رأيته 72,000 مرة فقال يا جبريل وعزة ربي جل جلاله أنا ذلك الكوكب. رواه البخاري. هذا كلامه، هذا كلامه. কেউ কেউ এখানে এই এতটুকু পড়ার পর এখানে কেউ ভুল করতে পারেন, রাওয়াহুল বুখারী। এবং আমি গত কয়েকদিন আগে আমি নিজের কানে শুনেছি একজন বলতেছেন এটা রাওয়াহুল বুখারী। হয়তো এখানে রাওয়াহুল বুখারী দেখার পরে ওনার মনে ইয়াকিন হয়ে গিয়েছে যেটা বুখারী শরীফে আছে।
বুখারী শরীফ এটা নেই। যাই হোক, আসুন, রাআইতু ফি কিতাবুত তাশরিফাত, ইমাম হালাবি বলেন যে আমি কিতাবুত তাশরিফাত ফিল খাসাইস ওয়াল মুজিজাত ওই কিতাবের মধ্যে আমি দেখেছি, লাম আকিফ আলা ইসমি মুআল্লিফিহি, ওই কিতাবের বর্ণনাকারীকে সেটা আমি বের করতে পারিনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে প্রশ্ন করেন, জিবরিল তোমার বয়স কত হয়েছে? জিবরিল তখন বলেন, আমি জানি না। তখন তবে ইয়া রাসূলুল্লাহ, হিজাবুর রাবি, সেখানে আমি একটা তারা উদিত হতে দেখেছি, ওই তারাটা প্রতি 70,000 বছরে একবার উদিত হয়, ওই তারাটা আমি দেখেছি 72,000 বার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল, আল্লাহর জাতের কসম, তুমি কি জানো যে আমি ওই তারা? রাওয়াহুল বুখারী, বুখারী বর্ণনা করেছেন, হাযা কালামুহু, এটা তার কালাম। ইমাম হালাবির বক্তব্য হল হাযা কালামুহু, এটা তার কালাম। সুতরাং ইমাম হালাবি বলেননি, যেটা বুখারী বর্ণনা করেছেন। ওই যে আত-তাশরিফাত কিতাব, সেই কিতাবের মধ্যে তিনি মুআল্লিফের নাম পাননি, ওই কিতাবের মধ্যে তিনি এইভাবে দেখেছেন। এই বুখারী বলতে ইমাম বুখারী, যেটা আম্মাতান যেটা মনে করা হয় ইমাম বুখারী, আল্লাহু আলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির এই নামে কোনো কিতাব আমি পাইনি, আর তাশরিফাত এই নামে কোনো কিতাব পাইনি, বা তাশরিফাত অন্য কার কিতাব আমি তালাশ করে বের করতে পারিনি, আল্লাহ আলাম। তবে বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির কোনো কিতাবে এই বর্ণনা আমার নজরে পড়েনি। বুখারী শরীফে তো প্রশ্নই আসে না, নাই। আরও যেসব কিতাব আছে ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহির আমার নজরে পড়েনি এই বর্ণনা তার কোনো কিতাবের মধ্যে আছে। তো এটা হচ্ছে সিরাতে হালাবিয়া, এর মধ্যে সনদ ছাড়া এই বর্ণনা এনেছেন ইমাম হালাবি এবং বলেছেন তিনি পেয়েছেন আত-তাশরিফাত কিতাবের মধ্যে, কিন্তু আত-তাশরিফাতের মুআল্লিফকে তিনি নাম বের করতে পারেননি। এই কিতাব দেখি আল জিলদু সালিস মিন তাফসির রুহুল বায়ান, ইসমাইল হাক্কি, ওফাত হলো 1127 হিজরিতে, সূরা তাওবা পেজ 543, এখানে ওই বর্ণনাটা আছে। এখানেও কোনো ধরনের সনদ ছাড়া। ওয়ান আবি হুরায়রা আন্নাহু আলাইহিস সালাম সাআলা জিবরিল আলাইহিস সালাম ফাকালা ইয়া জিবরিল, এই বর্ণনাটা আছে কোনো ধরনের সনদ ছাড়া বা কোনো মসদর উল্লেখ ছাড়া।
মাওয়াকিব রবি' ফি মাউলিদ শফি', তালিফ শেখুল ইসলাম শাহাবুদ্দিন আহমদ ইবনু আহমদ আল হালওয়ানি, ওফাত হলো 1308 হিজরিতে, পেজ 37। এখানেও ওই বর্ণনাটা আছে। তাশরিফাত ফিল খাসাইস ওয়াল মুজিজাত, ওই কিতাবের রেফারেন্স এখানে আছে, কিন্তু এখানেও কোনো সনদ নেই। সর্বশেষ এই আরও হয়তো দু এক কিতাবের মধ্যে পাওয়া যেতে পারে এবং কোথাও সনদ নেই। হাদিসের কোনো কিতাবে, আমার তালাশে হাদিসের কোনো কিতাবে আমি এটা পাইনি। হাদিসের কোনো কিতাব, মাসানিদ হোক আর অন্য সুনান যেগুলি আছে, জাওয়ায়েদ যেগুলি আছে, হাদিসের শুরুহাত যেগুলি আছে, আমি গুনাহগার, আমার তালাশে আমি হাদিসের কোনো কিতাবের মধ্যে এই বর্ণনা পাইনি। সামনে একটা ছোট্ট রিসালা আপনাদের সামনে আছে, মুর্শিদুল হাইর লিবায়ানি ওয়াদ'i হাদিস জাবির, তালিফ আবিল ফদল আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে সিদ্দিক আল গিমারি, ওফাত হলো 1413 হিজরিতে। আহলে বায়াতের সাদাত যারা আছেন মরক্কোতে, আহলে বায়াতের একজন বড় আলিম গত হয়েছেন, বেশ কিছু কিতাব তার আছে। তার একটা তাহকিক এখানে আছে। তিনি ওই বর্ণনা, জিবরিলের বয়সের বর্ণনা এখানে উল্লেখ করার পরে বলছেন, ওয়াহাযা কিযবুন কাবিহ কাব্বাহাল্লাহু মান ওয়াদাআহু ওয়াফতারাহু, অর্থাৎ এটা মিথ্যা বর্ণনা, এটা জাল বানোয়াট বর্ণনা। এতটুকু আমি পেয়েছি, আল্লাহু আলাম। এই বর্ণনা যারা বলতে চান আমানতদারের সাথে বলুন যে তাফসিরে রুহুল বায়ানে আছে, সিরতে হালাবিয়াতে আছে, বা আরেকটা কিতাব আমি আপনাদেরকে দেখাইলাম মাওয়াকিব রবি, এই কিতাবের মধ্যে আছে, কিন্তু সনদ ছাড়া বর্ণনা, কোনো সনদ নাই। হাদিসের কোনো কিতাবে আমি পাইনি, কেউ যদি পান বলেন অথবা আমাকেও দিবেন, হাদিসের কোনো কিতাবে আমি পাইনি। আর যার তাহকিক দেখাইলাম তিনি আহলে সুন্নাত জামাতের একজন বড় আলেম ছিলেন, আব্দুল্লাহ বিন মুহাম্মদ বিন সিদ্দিক আল গিমারি। তিনি তার মুর্শিদুল হাইর লিবায়ানি ওয়াদ হাদিস জাবির এই ছোট্ট রিসালার মধ্যে তিনি বলেছেন এই হাদিস, এই জিবরিলের বয়সের বর্ণনা এটা জাল বানোয়াট, এটার কোনো ভিত্তি নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।